মিলনের পর কি করলে শরীর দ্রুত রিকভারি নিয়ে পুনরায় এনার্জি ফিরে আসে? আজকের ভিডিওতে আমরা জানবো মিলনের পর কি করলে শরীর খুব দ্রুত এনার্জি ফিরে পায়, মন ভালো থাকে এবং পরবর্তী ঘনিষ্ঠতায় স্বাভাবিক শক্তি বজায় থাকে। এগুলো সবই মেডিকেলি প্রমাণিত সম্পূর্ণ স্বাস্থ্যভিত্তিক টিপস নিজেদের সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ। ১ নম্বর হলো শরীর কেন দুর্বল হয়ে যায়। মিলনের সময় আমাদের শরীর থেকে প্রচুর এনার্জি খরচ হয়, রক্তচাপ সাময়িকভাবে বেড়ে যায়, শরীরে অক্সিজেন ডিমান্ড বাড়ে, মস্তিষ্ক ডোপামিন অক্সিটোসিন রিলিজ করে, ফলে শেষে স্বাভাবিকভাবে একটু ড্রেইনড মনে হয়। এটা কোনো সমস্যা নয়, এটা শরীরের স্বাভাবিক প্রক্রিয়া। ২ নাম্বার হলো মিলনের পর প্রথম কাজ পানি খাওয়া। মিলনের পর ডিহাইড্রেশন সবচেয়ে বড় কারণ, যে কারণে শরীর ক্লান্ত লাগে। তাই প্রথম কাজ এক গ্লাস পানি বা লেবু পানি খান। এতে তিনটি উপকার: শরীরে তরল বেরিয়ে এনার্জি বাড়ায়, রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, মাথা হালকা হওয়ার অনুভূতি কমে যায়। ৩ নাম্বার হলো মাত্র ১ মিনিটের শ্বাস প্রশ্বাস ব্যায়াম শরীরকে দ্রুত এনার্জি রিস্টার্ট করে। নাক দিয়ে যে ৪ সেকেন্ড শ্বাস নিন, ২ সেকেন্ড ধরে রাখুন, মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিন। এতে কি হবে? অক্সিজেন বাড়বে, হার্টবিট নর্মাল হবে, এনার্জি দ্রুত ফিরবে, মস্তিষ্কে তাৎক্ষণিক রিল্যাক্সেশন আসবে। হালকা মিষ্টি বা ডার্ক চকলেট। মিলনের পর রক্তে গ্লুকোজ লেভেল কিছুটা নেমে যেতে পারে। এ সময় ১০ থেকে ১৫ গ্রাম ডার্ক চকলেট, খেজুর বা একটি কলা, এগুলো দ্রুত এনার্জি রিস্টার্ট করে। ডার্ক চকলেটে থাকা magnesium, antioxidant, natural energy booster, এগুলো আপনার শরীরকে পুনরায় সক্রিয় করে। ৫ নাম্বার হলো শরীর ঢিলা করে ৩ থেকে ৫ মিনিট রিল্যাক্সেশন। অনেকে মনে করেন মিলনের পর নাড়াচাড়া করলে নাকি আবার শক্তি আসে না। আসলে এটা উল্টো। শরীরে ৩ থেকে ৫ মিনিট চিত হয়ে শুয়ে চোখ বন্ধ করে জড়তা কমাতে দিন। এটি মস্তিষ্কের রিসেট মোডে নিয়ে যায়। এরপর শরীর একদম নর্মাল এনার্জি মোডে ফিরে আসে। ৬ নম্বর হলো দাম্পত্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো কমিউনিকেশন। মিলনের পর ১ থেকে ২ মিনিট ভালো কথা বলা, আরামদায়ক আচরণ করা, প্রশংসা করা, এগুলো মস্তিষ্কে ডোপামিন বাড়ায়, যা শরীরকে দ্রুত রিল্যাক্স করে এবং ঘনিষ্ঠতা স্বাভাবিক এমনকি আত্মবিশ্বাস বজায় রাখে।
সুতরাং পুনরায় মিলনের শক্তি পেতে পানি খান, 1 মিনিট শ্বাস ব্যায়াম করুন, ছোট energy boost করুন, 3 মিনিট রিল্যাক্স করুন, পজিটিভ কথাবার্তা বলুন। এগুলো মেডিকেলি প্রমাণিত এবং কি সম্পূর্ণ স্বাস্থ্য বান্ধব পদ্ধতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।